আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইলে Vita ভিডিও এডিটর অ্যাপ দিয়ে সহজেই প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করা যায়। আপনি যদি ইউটিউব বা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও ক্রিয়েট করে থাকেন, হতে পারে আপনার জন্য এই অ্যাপটি পারফেক্ট। Vita ভিডিও এডিটর সফটওয়্যারটি ফ্রি এবং মোবাইল ভিডিও এডিটিং একটি অ্যাপ, যা অ্যান্ড্রয়েড বা আইফোন উভয় প্ল্যাটফর্মে ইউজ করতে পারবেন। এটি ইউজার ফ্রেন্ডলি একটি ইন্টারফেস এবং features. Vita video editor feature সম্পর্কে না বললেই নয়। এখানে টেমপ্লেট ব্যবহার করে দ্রুত আপনি ভিডিও এডিটিং সম্পন্ন করতে পারবেন। টেক্সট অ্যান্ড স্টিকার্স ফন্ট যোগ করে সহজে ভিডিও এডিটিং করতে পারবেন। Music and sound effect free ব্যবহার করতে পারবেন। ভিডিওর স্পিড কন্ট্রোল করতে পারবেন, জুম ইন আউট কন্ট্রোল করতে পারবেন, অ্যানিমেশন যোগ করতে পারবেন। ক্রমা কি ব্যবহার করে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিন। যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে একটি লাইক করে দিন।
প্রথম আপনাকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। সার্চ বারে লিখতে হবে, দেখুন বিটা লেখার সাথে সাথে দেখুন এসে পড়েছে। এই বিটাতে একটা ক্লিক করে দিলাম। দেখুন আমার মোবাইল আসার জন্য এখানে শো করতেছে ওপেনে, তা আমি ওপেন করে নিচ্ছি। এই ইন্টারফেসটি আসার পর আপনি এই নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিবেন। দেন দেখুন তারপর যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেছে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন লোডিং হচ্ছে, লোডিং সম্পন্ন হয়ে গেছে। নিচে খেয়াল করুন, দেখুন এগুলো হচ্ছে মেনু বার। এখানে খেয়াল করুন, এখানে edit, sound, text, stickers, effect, PIP, style, filters, music, BG, ratio, adjust. দেখুন এগুলো সব কিছু মোটামুটি আপনাকে বেসিক যে পর্যায়ে আছে আপনাকে এগুলো আমি ইউজ করে দেখিয়ে দেবো। আপনি প্রথমে দেখুন আমি নিয়োজিত একটা ক্লিক করে দেখুন এইখানে আমি ইফেক্টগুলো পাবো। দেখুন এইখানে স্টিকার্স, ইফেক্ট, স্টিকার্স, ট্যাক্স এগুলো পাবো। আমি ট্যাক্সে দেখুন, ট্যাক্স এখানে ক্লিক করে দেখুন এইখানে বিভিন্ন ধরনের দেখুন স্টিকার যে এগুলো আছে, ট্যাক্সগুলো আছে, এগুলো পাবো। এইখানে দেখুন ইফেক্ট আছে, দেখুন ইফেক্টগুলো আপনি ক্লিক করলে দেখুন এখানে ইউজ করতে পারবেন। দেখুন এই ইফেক্টটা দিলে কেউ কেমন হবে, দেখুন এগুলো বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। ডিলিট করে দেওয়ার জন্য এই দেখুন নিচে ডিলিট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব, ডিলিট হয়ে গেছে। দেখুন এইটুকু আমি মনে করি যদি ওয়েস্টিস এইটুকু আমি কেটে ফেলবো, কিভাবে কাটবো দেখুন এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন নিচে দেখতেছেন এই স্পিলটা একটা ক্লিক করে দিব। দেখুন স্পিলটা ক্লিক করার সাথেই দেখুন এইটুক আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পর দেখুন এইখানে ডিলিট অপশন আছে, ডিলিট অপশন একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এইটুক ডিলিট হয়ে গেছে। দেখুন এইখানে দেখুন সাউন্ড একটা ক্লিক করি, দেখুন এই যে নিউ অ্যাড, এইখানে যদি আমি ক্লিক করি দেখুন আমি মিউজিক অ্যাড করতে পারবো। দেখুন এইখানে অনেক মিউজিক আছে। আপনি যদি ফেসবুক অথবা ইউটিউবের জন্য ভিডিও এডিট করুন তাহলে এইখান থেকে কোনো ধরনের মিউজিক ইউজ করবেন না, ইউজ করলে কপিরাইট ক্লেম করবে। দেখুন এখান থেকে ইফেক্ট ইউজ করতে পারবো। দেখুন ইফেক্ট একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন ইফেক্ট একটা ক্লিক করার পর দেখুন এখানে শত শত ইফেক্ট আছে, আপনি দেখে শুনে ইউজ করতে পারবেন। দেখুন এইখানে অনেক ইফেক্ট আছে, দেখুন ভিডিও ইফেক্ট অনেক কিছু আছে এখানে আপনি দেখে দেখে ইউজ করতে পারবেন। দেখুন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, দেখুন কথা বলতে অনেক সময় ভুল হয়ে যায়, তার জন্য দেখুন এই যে এই প্লাস বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে ক্লিক করে আপনি ভয়েসটা অ্যাড করে দিতে পারবেন। দেন দেখুন এই ট্যাক্সে ক্লিক করে আপনি ট্যাক্স অ্যাড করতে পারবেন। দেখুন এখানে ট্যাক্স অ্যান্ড স্টিকার দুটোই আছে, আপনি দেখে দেখে অ্যাড করে নেবেন। দেখুন এইখানে খেয়াল করুন, দেখুন নিচে ট্যাক্স অ্যান্ড স্টিকার দুটোই আছে, আপনি দেখে দেখে ট্যাক্স অ্যান্ড স্টিকার একাই করতে পারবেন। দেখুন স্টিকার্স এখানে নিচে আছে। দেখুন ইফেক্টে যদি একটা ক্লিক করে দেই, দেখুন এইখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, হট দেখেন বেসিস, দেখুন অনেক ধরনের ইফেক্ট আছে। আপনি দেখুন আমি যদি এটা ইউজ করে একটা আপনি ইউজ করে দেখাচ্ছি কেমন হয়। দেখুন দেখুন এটা জুম করলো আর কি। এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। দেখুন এইখানে হচ্ছে ফেস ইফেক্ট, আপনার ফেসের মধ্যে যদি কোনো ইফেক্ট ইউজ করতে চান সেখানে ইউজ করতে পারবেন। দেখুন আমি একটা ইউজ করে দেখাচ্ছি আপনাকে। অনেক সময় ভিডিওতে মনে হয় কয়েকজন মিলে একসাথে ভিডিও করলো অথবা কেউ পিছনে চলে আসলে তার ফেস দেখাইতে চাই না আমরা, তার জন্য আমরা এটা যদি ইউজ করি দেখুন ফেসটা আমার দেখা যাবে না, দেখুন ফেসটা বোঝা যাচ্ছে না। এটা চাইলে আপনি আরও বড় করে দিতে পারবেন। দেখুন দেখুন এইখানে ক্লিক করলে বিভিন্ন স্টাইল আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন চেঞ্জ করতে পারবেন, এগুলো স্টাইল আছে। এইখানে প্লে লিস্ট, দেখুন এইখানে ফিল্টার, দেখুন ব্লক, আপনি ওইখানে অনেক কিছু আছে দেখে দেখে ইউজ করতে পারবেন অবশ্যই। দেখুন ফিল্টার আমি যদি একটা ক্লিক করে দেখুন এইখানে অনেক কিছু আছে, আপনি দেখে দেখে ইউজ করতে পারবেন অবশ্যই। এইখানে মিউজিক দেখুন, পার্সোনালিটির কারণে অনেক কিছু আমরা দেখাতে চাই না, তার জন্য দেখুন এটা আমরা ছোট বড় করে দিতে পারবো। এটা বড় করে দিলে দেখুন বড় হবে, এটা আপনি কমায় বাড়া দিতে পারবেন। দেখুন এইখানে খেয়াল করুন, এখানে ব্লার কালার দেখুন ইমেজ, আপনি এগুলা দেখে দেখে ইউজ করতে পারবেন। দেখুন এইখানে দেখুন অনেক ধরনের ব্লার আছে, আপনি দেখে দেখে ইউজ করতে পারবেন। দেখুন এইখানে অনেক ইমেজ আছে, আপনি দেখে দেখে ইউজ করবেন। ইউটিউব অথবা ফেসবুক কিসের জন্য ভিডিও এডিটিং করছি সেটা প্রথম আগে সিলেক্ট করে নিতে হবে। তার জন্য দেখুন আমরা রেশিওতে একটা ক্লিক করব। দেখুন 1:1, 4:5, 16:9, যে সকল ধরনের সোশ্যাল মিডিয়া রেশিও আছে আপনি। আর আমি যেটাতে এখন বর্তমান আছি সেটাতে আছে অরিজিনাল, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা করে নেবেন। দেখুন এইখান থেকে আমি ভিডিওর স্পিড কমাইতে বাড়াতে পারবো। আমি সিলেক্ট করলাম ভিডিওতে একটা সিলেক্ট করার সাথে দেখুন উপর দিয়ে কেমন একটা রেক রেক পড়ছে, মনে করুন ভিডিওটি সিলেক্ট হয়ে গেছে। হওয়ার পরে দেখুন এইখানে ক্লিক করার পর দেখুন ভিডিও স্পিড কমাইতে বাড়াতে পারবেন। দেখুন এইখানে ক্লিক করে আপনি স্পিড কমাইতে বাড়াতে পারবেন। আপনি যদি চান দেখুন এইখান থেকে শুরু হয়েছে, এইখান থেকে আমি স্পিডটা কমাবো, তাহলে প্রথম এখানে স্পিড করে নেবেন, এরপর এইখানে স্পিড করে নেবেন, এরপর এইখান থেকে এই পর্যন্ত আমার সাউন্ড আপ থেকে ডাউনে আসবে। তাহলে আমি কি করব দেখুন শুরুতে স্পিড বেশি থাকবে, তারপরে স্পিড কমে যাবে। তাহলে আপনি দেখুন তাহলে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেবেন, এইখানে আপনি কোনটা ইউজ করতে চান দেখুন এটাতে আছে দেখুন দুই পাশে সাউন্ড বেশি ও মাঝখানে সাউন্ড কম হবে। দেখুন এইখানে শুরুতে কম হবে, আপনি দেখুন স্পিড আপ এখানে আপনি দেখে দেখে করে নেবেন অবশ্যই। এখানে আপনি ভিডিওর ভলিউম কমাইতে বাড়াতে পারবেন। দেখুন ভলিউম কমাইতে বাড়াতে পারবেন। আপনার ভিডিও রেকর্ড করা ভলিউম যদি কম থাকে আপনি এখানে ভলিউম বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। অল ইফেক্ট, এখানে কোনো ভিডিওতে যদি সম্পূর্ণ ভিডিওতে ইফেক্ট ইউজ করতে চান সেটাও পাবেন। এখানে ক্লিক করে আপনি কাট ইউজ করতে পারবেন। অনেক অ্যানিমেশন আছে, আপনি এগুলো ইউজ করতে পারবেন। যে এখানে মাস্ক আছে, মাস্ক ইউজ করতে পারবেন। দেখুন মিরর, দেখুন অনেক কিছু আছে, আপনি এখানে ইউজ করতে পারবেন দেখে দেখে। যে রোটেট, রিপ্লেস অনেক কিছু আছে। আপনি যদি মনে করেন একটা ভিডিও এখানে অ্যাড করতে হবে, তাহলে কিভাবে করবেন? এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই যে প্লাস চিহ্নতে একটা ক্লিক করবেন। করার পরে দেখুন এইখানে যে কোনো ধরনের একটা ভিডিও, দেখুন আমি এটা অ্যাড করে নিচ্ছি, এখানে এটা অ্যাড হয়ে গেছে। দেখুন সর্বশেষ আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার জন্য আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। ফ্রেম রেট আপনি কত রাখতে চান, দেখুন আমি 50-এ রাখবো, ফুল এইচডি করব। কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়া আপনি ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। সর্বশেষ আমি দেখুন এক্সপোর্ট একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এক্সপোর্ট। এই ছিল আজকের এই টিউটোরিয়ালটি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।